গুড ইভিনিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের জানাই আমন্ত্রণ। আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হলো। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো দেখো, আমি আমার মামা সব এখন একটুখানি রেডি হয়েছি, কেন কি এখন আমরা যাচ্ছি।
ঠামি ঠামির প্রেশার মারছিল, আমি দেখে এসেছি।
কত প্রেশার?
আর একটু কম আছে, ইয়েলো পাতে রয়েছে, আমি জানি না।
মায়ের মায়ের প্রেশার মাপছে তাই বলছে। এনিওয়েজ, আমরা এখন যাচ্ছি সম্মেলনে। আমার বাপের বাড়ির পাড়ায় ওখানে সম্মেলন হচ্ছে আমাদের ঠাকুরের, আমাদের হরিচাঁদ ঠাকুরের সম্মেলন। আমার বিয়ের আগে থেকেই সম্মেলনটা হয় অনেক বছর ধরেই। সো খুব বড় করে সম্মেলন হয়, তোমরা দেখতে পারবে প্রচুর দল আসে, প্রচুর মানে ঢাক ঢোল পিটিয়ে মানে ঢাক নিয়ে প্রচুর দল আসে। তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। আগে এরকম আগে সম্মেলনের ব্লগ সেরকম আমার ছাড়া হয়নি, একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যখন আমরা ঠাকুরনগরে গিয়েছিলাম সেই সম্মেলনের সময় হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে। সো এবারও যাচ্ছি আমাদের এই সম্মেলনে। সো চলো, বাপের বাড়ি পাড়ায় যে বড় করে সম্মেলনটা হয় তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
এই দেখো, এই দেখো, আমি ট্রফি পেয়েছি।
আমি, আমার মাম্মা, আমার শ্বশুর ও ট্রফি পেয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলে।
আমি ড্রয়িং এ
এনিওয়েজ, শ্বশুর শাশুড়ি বাইরে ওয়েট করছে, আমরা রেডি হয়ে গেছি। সো চলো যাওয়া যাক। বলো, তুমি কিসের ট্রফি পেয়েছো?
ড্রয়িং এ।
Drawing second prize. মামামের ট্রফি তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিল। দেখো আমরা চলে এসেছি মাঠে, পরপর সবাই আসছে। মা মা ও অফিস থেকে চলে এসেছে, আমাদের সাথে জয়েন করেছে। চলো বৌমনিকে একবার দেখিয়ে দিই। বৌমনি শাড়ি পরেছে খুব সুন্দর করে, দেখো বৌমনিকে সুন্দর লাগছে। চলো
মূল ফটকে যারা আছেন একটু রাস্তাটা ক্লিয়ার পরিষ্কার রাখবেন। দল নিয়ে যারা ঢুকছে তাদেরকে আপনারা আসতে দিন। মূল ফটকে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, বাতাসা যখন লুট দেবেন কেউ উপর দিকে দেবেন, কেউ গায়ে ছড়বেন না।
স্বেচ্ছাসেবকরা যারা দলের দায়িত্বে আছেন তাদেরকে বলবেন মন্দিরে ঢোকার জন্য সামনে দিচ্ছেন যারা পাতা তারা উপর দিকে তুলবেন। এখানে কোনো বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করবো না, কিন্তু আপনাদের বারবার আমরা বলছি, সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এই মেলাটি যাতে সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত করতে পারি, আপনাদের সহযোগিতা আমরা বারবার কামনা করছি। সবকে সাফল্যমণ্ডিত করেন। আমরা আশা রাখবো আগামী দিনেও আপনারা এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আজ থেকে সতেরো বছর আগে মতুয়া ধর্মের ধারক এবং বাহক বড় মা বীণাপাণি দেবী ঠাকুরানী তার তিন সন্তানকে নিয়ে এই মাঠে এই সম্মেলনের জন্ম দিয়েছিলেন। যার জন্য আপনারা দেখবেন আমরা এটাকে এই পাঁচ দিনের জন্য।
বীণাপাণি নগর বলে ডিক্লেয়ার করে এসেছি। এবং আজকে উল্টা ভাগ হয়ে যাবেন আমাদের অল ইন্ডিয়া motua মহাসংঘের সাংগঠনিক সম্পাদক এবং উত্তরবঙ্গের অবজারভার দ্বিজেন অধিকারী মালদা থেকে এসে উপস্থিত হয়েছেন।
দিয়ে দিয়েছো চাঁদা? আমি দিতাম তো, তুমি দিয়ে দিয়েছো?
আগত সকল ভক্তগণদের কাছে পলতা মতুয়া ধর্ম সম্মেলন কমিটির পক্ষ থেকে আমার আন্তরিকভাবে উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই আন্তরিক ঠাকুর আপনাদের সুস্থ স্বাভাবিক রাখুন। ইতিমধ্যে অনেক দল আসছে, আরো দল আসবে। আমরা আশা রাখবো প্রতিবারের মতন এবছরও আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সেইভাবে।
চলো ফুচকা খেয়ে আসি। Thank you. মামাম খাবে? খেয়ে দেখো কিসের শরবত। লস্যি, লস্যি দিচ্ছে। মামাম খা, দইয়ের লস্যি। এই সম্মেলনে দেখো দূর দূরান্ত থেকে প্রচুর দল আসে, প্রচুর ভক্তদের সমাগম হয়। তো এই মাঠে আমাদের টোটাল দল এসেছিল নব্বইটা। সমস্ত দলগুলোর ভিডিও করতে পারিনি আমি, যে কটা দলের ভিডিও করেছি বন্ধুরা আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
দল বরণের সময় যারা আছেন সেই সকল মা বোনেদের কাছে উৎসব কমিটি আপনাদের কাছে একটি আবেদন রাখছে, দল যখন আপনার পাশ দিয়ে মাথা দিতে দিতে যাবে হরি মন্দিরের দিকে, তখন আপনারা একটু উলুধ্বনি দিয়ে দলগুলোকে বরণ করে নেবেন। যিনি ঢোকার সময় বাতাসা লুট করছেন তাদের কাছে আমরা করজোড়ে বাতাসা উপর দিকে ছুড়ুন, অনেকের চোখে মুখে লাগছে। একের পর এক দল আসছে। রাস্তায় যে সমস্ত গাড়ি চালক সেই রাস্তা দিয়ে ঢুকবে। আগত ভক্ত সকল যেভাবে দু বছর বিগত দিনগুলোতে এই দল ঢোকার সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদেরকে বরণ করেন, তাদেরকে অনুরোধ করব আপনারা দল ঢোকার সময় করব মূল ফটকের পিছন দিকে আপনাদের মন্দিরের পিছন দিকে রাস্তা আছে, সেদিক দিয়ে বেরোবেন। অর্থাৎ সতেরোতম পলতা মতুয়া ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। একের পর এক দল এই মাঠে আসছে। লঙ্কা।
এই মাঠ আজকে মুখরিত হয়ে উঠেছে। বাইক নিয়ে কেউ এখান থেকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। টোটো চালক এবং সকল প্রকার গাড়ি চালকদের আমরা অনুরোধ করছি। তাদের দল নিয়ে আসছে। আপনারা যারা এই মেলা প্রাঙ্গণ ছেড়ে বেরোতে চান তাদেরকে অনুরোধ করব, হেলথ সেন্টারের উত্তর দিকে একটি মাঠ জায়গা আছে, আর আমাদের হরি মন্দিরে আর একটি দল আসছে, শান্তি ভাবমা সত্যভামা দলের,
সন্দেশ খাও।
শান্তি সত্যভামা দলের মা বোনেদের একটি অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে। হরি মন্দিরের সামনে একটি দল তাদের ডাঙ্কা দিয়ে সুন্দরভাবে মন্দিরটিকে এবং আনন্দ প্রস্তুত করেছে এবং কি সুন্দরভাবে তারা কীর্তন করেছে এই অঞ্চলটিকে আরো সুবিধা। আমরা সকলের সঙ্গে আমরা তাদের আশেপাশে থেকে থাকেন, আমাদের অফিসে চলে আসুন। যদি ভিড়া, আপনি যদি আমাদের আশেপাশে থেকে থাকেন একটু অফিসে আসবেন। পলসা শান্তিনগর ধর্ম সংঘ কমিটির পক্ষ থেকে শুরু হচ্ছে আগামী মাস পরে শান্তিনগর হেলথ সেন্টার মাঠে উৎসব অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই উৎসব মুখরিত দিনে আজকে সকাল থেকে যেভাবে শুরু হয়েছে।
দেখো আমরা অনেকক্ষণ দল দেখার পর এবার আমরা ফুচকা খেতে চলে এসেছি।
প্রসাদটা খেলাম না, দারুণ। অনেক ডবল হয়েছে এবারে ভিড়, যত দিন যাবে আরো ভিড় হবে।
মণ্ডপের পেছনেই দেখো মেলা বসেছে, বিরাট বড় মেলা, যেখানে আমরা এখন ঘোরাঘুরি করব, টুকটাক খাওয়া দাওয়া করবো, টুকটাক কেনাকাটা করবো। তো আমরা সোজা চলে এসেছি মিষ্টি মন্ডা জিলিপির দোকানে, দেখতেই পারছো। পুরো মেলাটা ঘুরে দেখানোর টাইম ছিল না, তার জন্য দেখো সামনের যে শুধু দোকানগুলো সেগুলোই আমরা ঘুরেছিলাম। এই দোকানগুলো থেকেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা করেই আমরা বাড়ি চলে গিয়েছিলাম, কেন কি অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এটা দেখো মাঠের আরেকটা সাইডে আমরা চলে এসেছি, যেখানে প্রচুর ভক্তরা প্রসাদ খায়, হাজার হাজার লোক এখানে প্রসাদ খায়। এখানে তিন দিনই বসে প্রসাদ খাওয়ানো হয়, ডাল ভাত, সয়াবিন, খিচুড়ি, এক একদিন এক একটা রান্না হয়, ভ্যারাইটিস। দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভক্তদের লাইন বসে পড়েছে। তো আমি এখান থেকে কিছুটা প্রসাদ দেখো নিয়ে যেতে এসেছি বাড়িতে। এখানে যেখানে রান্না হচ্ছে সেখানেই আমি দাঁড়িয়ে আছি, এখানে সমস্ত প্রসাদ রান্না করা হচ্ছিল।
তো বন্ধুরা দেখো এখন বাড়ি ফিরে এসেছি। মেলার মধ্যে তো সেরকম কোনো কথা বলতে পারিনি, কেন এতটাই দেখো আমি আর বৌমনি ফিরছি, সবাই আগে চলে গেছে, এতটাই বাজনার আওয়াজ আসছিল, ঢাকের আওয়াজ আসছিল, তাই জন্য তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি। এখন আমরা বাড়িতে ঢুকবো। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে, তোমরা খুব এনজয় করেছো আমাদের ঠাকুরের সম্মেলন, হরিচাঁদ ঠাকুরের সম্মেলন তোমাদের খুব ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করে আমরাও খুব আনন্দ পেয়েছি। যাই হোক, তোমাদের সাথে দেখা হবে আপনার নেক্সট ভিডিওতে। সিম্বার ডাক শুরু হলো, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। চলো, গুড নাইট।